যদি জুলাই না আসতো তাহলে হয়তো বা এখন আমরা কোনো ডাকসু নির্বাচন দেখতাম না। একটা একটা মহলের কাছে যারা হচ্ছে ক্যাম্পাসকে দীর্ঘদিন ধরে শাসন করে গেছে, তারা কারো মত প্রকাশের স্বাধীনতা দেয়নি, কাউকে কথা বলার সুযোগ দেয়নি, তাদের হাতেই থেকে যেত এই ক্যাম্পাসটা। সেখান থেকে আমরা যখন ছিনিয়ে নিয়েছিলাম, তাদের কাছ থেকে যখন আমরা বিজয় ছিনিয়ে নিয়েছিলাম, তখন কিন্তু আমরা এই এই কথা বলে নিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো প্রকার লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না। কিন্তু পরবর্তীতে আমরা তার প্রতিফলন আসলে পাচ্ছি কিনা সেটা অবশ্যই দেখার বিষয়। সেখান থেকে আমি যেটা ভেবেছি যে আমি চাইলে প্যানেলে যুক্ত হতে পারতাম, কিন্তু যদি আমি কোনো রাজনৈতিক দলের সাথে পরবর্তীতে যুক্ত হই তাহলে তো আমি যে আমি বা আমরা আমরা সবাই যে প্রতিশ্রুতি নিয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি থাকবে না, সেখান থেকে আমি আমি মনে করি এটা আমার প্রতি, আমার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রতি অবিচার করা হয়। পাশাপাশি এই যে পোস্ট মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক, এটি এমন একটা এমন একটা সম্পাদকীয় পদ যেখানে যদি কোনো দলের লোক আসীন হয় তাহলে সে চাবে নিজের দলের এজেন্ডাকে বাস্তবায়ন করতে, নিজের দলের দাবি দেওয়াকে সে রিপ্রেজেন্ট করবে সম্পূর্ণ ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের দাবি দেওয়া বলে। ইভেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি কোনো ন্যায্য দাবি তুলেও ধরে, সেটাকে তারা নিজের দলের নামে চালিয়ে দিতে একটু দ্বিধা বোধ করবে না। আর জি,
নয় সেপ্টেম্বর হচ্ছে নির্বাচন, এই নির্বাচন নিয়ে কি আপনার কোনো শঙ্কা আছে?
নয় সেপ্টেম্বর নির্বাচন হচ্ছে। নির্বাচন নিয়ে আমি আশা করছি, চিফ রিটার্নিং অফিসারের সাথে অনেকবার আমার কথা হয়েছে, স্যার আমাকে বারবার আশ্বাস দিয়েছেন, দেখো তোমরা তোমাদের তোমরা সবাই ভাই বোন নিজের, তো হচ্ছে সবাই মিলে একটা উচ্চ মুখর পরিবেশে তোমরা হচ্ছে এই নির্বাচন করবে আর কি। তো শুনলাম আমি মোতায়েনেরও কথা বলা হয়েছে, এখন দেখা যাক। আমরা অবশ্যই সাধারণ শিক্ষার্থী হিসেবে চাবো যে হচ্ছে একটা সুষ্ঠু নির্বাচন যেন আমরা পেয়ে থাকি আর কি।
এই ডাকসুর ইতিহাসে যেটা সোশ্যাল মিডিয়া সমালোচনা চলতেছে বা আলোচনা সমালোচনা চলছে যে সেনা সেনা মোতায়েনের, তো এই সেনা মোতায়েনটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, সত্যি কথা বলতে বাংলাদেশের মানুষ কিন্তু যদি কোনো একটা মহলকে বা কোনো একটা কি বলবো বিশ্বাস করে থাকে, তাহলে কিন্তু সেটা হচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীকে তারা বিশ্বাস করে থাকে, পুলিশের তুলনায় তারা সেনাবাহিনীকে কিন্তু বেশি বিশ্বাস করে থাকে। তো সেক্ষেত্রে সেনাবাহিনীর মোতায়েনটাকে অবশ্যই পজিটিভলি দেখছি। কারণ তাছাড়াও আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিএনসিসি সহ যেসব রোভার স্কাউট তারাও নিযুক্ত থাকবেন অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষার কাজে। তবুও যে কোনো ধরনের নাশকতা রুখে দিতে আমি মনে করি হ্যাঁ, এটা সেনাবাহিনী যে মোতায়েন করা হয়েছে তা অবশ্যই একটা আমি পজিটিভ দিক হিসেবে বিবেচনা করছি।